আসসালামু আলাইকুম, আমি ইমামুল বাশার। তো আছি হচ্ছে শার্শা যে বেতনা, বেতনার পাশে, আর এখানে কিন্তু অলরেডি ব্রিজের কাজ চলতেছে। তো ইতিমধ্যে আসলে বাংলাদেশে অনেক অঞ্চল বন্যায় প্লাবিত হয়ে গেছে। আর এই বেতনাটা আসলে আমরা কিছুদিন আগেও দেখছি যে আসলে পানি এতটা নাই, কিন্তু আসলে মনে হচ্ছে যে আস্তে আস্তে পানির উচ্চতা অর্থাৎ পানির চাপ বাড়ছে। এবং দেখলে বুঝতে পারবেন এই রাস্তাটা আসলে আরো উঁচু করে দেওয়া হয়েছে, অর্থাৎ রাস্তাটা ডুবে গেছিল বললে চলে। আর এখানে হচ্ছে পানি দেখছেন স্রোত কিন্তু নামতেছে, অর্থাৎ যদি একটু জুম করে দেখায় ওই সাইডের স্রোত আসলে পানিতে কিন্তু স্রোত উল্টা দিকে যাচ্ছে, অর্থাৎ বোঝা যাচ্ছে যে পানির চাপ বাড়ছে। অর্থাৎ আগে পানি এই সাইডে ঢুকছিল, এখন পানি অপোজিট সাইডে ঢুকতেছে। তো এই দিয়ে আসলে আমরা যশোরের মানুষ, যেহেতু আমাদের যশোরে নদী কম, তারপরেও প্রচুর অসংখ্য ছোটোখাটো নদী আছে এবং যেগুলো থেকে আসলে মানুষজন নানানভাবে নানান কাজ করে থাকে। আর নদী বলতে আসলে কিন্তু বোঝায় যে নিরিবিলি আবহাওয়া, ঠান্ডা বাতাস, এটাই। তো আসলে বাংলাদেশে অনেক অঞ্চল নদীতে পড়ে গেছে এবং তাদের দিকে অবশ্যই সবাই সহানুভূতি সহানুভূতির হাত বাড়িয়ে দেব এবং চেষ্টা করব তাদের পাশে থাকার এবং তাদের সুখে দুঃখে থাকার। তো ইতিমধ্যে বাংলাদেশ থেকে আসলে প্রচুর পরিমাণে ত্রাণ সহায়তা পাওয়া যাচ্ছে এবং প্রবাসী ভাইরা বহুত পরিমাণে ত্রাণ সহায়তা দিচ্ছে। তো এটা দিয়ে আসলে বাংলাদেশের তেরো কোটি মানুষ, অর্থাৎ তেরো কোটি মানুষ কিন্তু আসলে সবাই সেভাবে আসলে যারা তেরো কোটি মানুষ নদীতে আসলে সব কিছু হারিয়ে ফেলছে, তারা আসলে সবাই সঠিকভাবে ত্রাণ পাচ্ছে না এবং আসলে সবাই চেষ্টা করছে ত্রাণ দেওয়ার, তারপরেও আসলে খাদ্য সংকট। আমরা প্রতিনিয়ত খবর আসলে দেখতে পাচ্ছি, খবরে ত্রাণ কিভাবে আসলে চাচ্ছে। আর সব থেকে বড় বিপর্যয় এমন একটা সময় আসলে কিন্তু অনেক জায়গা অসংখ্য ব্রিজ কালভার্টের কাজ নির্মাণ করছিল, এমন সময় আসলে নদী নদীতে পানি ছেড়ে দেওয়া অর্থাৎ বাঁধ ছেড়ে দেওয়া আসলে জনগণ খুবই দুর্ভোগের ভিতরে আছে। এবং সব থেকে সর্বশেষ কথা হচ্ছে এই যে ইতিমধ্যে আমার মনে হচ্ছে যে আসলে পানি বাড়ছে, অর্থাৎ পানি বাড়তেছে। এখানে আসলে এত পানি ছিল না, তারপরে আস্তে আস্তে করে পানি বাড়ছে। তো সবাই সতর্ক থাকুন, সুস্থ থাকুন এবং সর্বপরিসরে বন্যা মোকাবেলার প্রস্তুতি নিয়ে আশ্রয় নিয়ে সেভাবে সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।